আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। সম্মানিত প্রিয় দর্শক, অনেক সময় ছোট বাচ্চারা অনেক দুষ্টামি করে, কান্নাকাটি করে, এমন এমন কাজ করে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে তাদের এই দুষ্টমি থেকে, কিভাবে তাদের আকস্মিক কান্না থেকে নিরাপত্তা প্রদান করবেন, সেই বাচ্চাকে কোন দোয়ার মাধ্যমে, কোন দোয়া পাঠ করলে বাচ্চার যে দুষ্টামি, বাচ্চার যে অতিরিক্ত জেদ, বাচ্চার যে কান্নাকাটি, এগুলো দূরীভূত হবে। সম্মানিত প্রিয় দর্শক, আমাদের অনেক কিছু বাচ্চা পাওয়া যায়, আমরা জানি ছোট বাচ্চারা দুষ্টামি করবে, এটাই স্বাভাবিক, একটু বেশি জেদি হবে, এটা স্বাভাবিক। তবে একটা লিমিট আছে, প্রত্যেকের বাচ্চার একটা লিমিট থাকে দুষ্টমির অথবা কান্না করার অথবা জেদের। যদি দেখেন আপনার বাচ্চার সেই লিমিট ক্রস করতেছে, কান্নাকাটির লিমিট অতিক্রম করতেছে, জেদের লিমিট অতিক্রম করতেছে, অথবা দুষ্টামির একদম চরম পর্যায়ে চলে যাচ্ছে, যা একজন স্বাভাবিক বাচ্চার থেকে কয়েক গুণ বেশি, এমনটা যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই এখানে শয়তানের আবির্ভাব রয়েছে। দুষ্ট শয়তানরা, দুষ্ট জিনরা মূলত কি করে, আমাদের বাচ্চাদেরকে এসে বিভিন্নভাবে জেদ তৈরি করে দেয়, হ্যাঁ, বিভিন্নভাবে জাদু করে অসুস্থ করে রাখে। এ কোথায় তাদের মধ্যে একটা এমন প্রবণতা তৈরি করে দেয় যে তারা সবসময় জেদ করবে, কান্নাকাটি করবে, তারপর হচ্ছে অতি দুষ্টামি, এমন এমন কাজ করে, ঘরের আসবাবপত্র আপনি স্বাভাবিকভাবে রেখেছেন একদম অস্বাভাবিক করে রেখেছে, আর কিছু বললেই জেদ করে বসে থাকে, কান্নাকাটি করে, অথবা রাতবেলা ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠে কান্নাকাটি করে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকের মূল ভিডিওর আমল হচ্ছে কিভাবে আপনারা আমলের মাধ্যমে মাত্র দুইটি, একটি কোরআনের আয়াত আর একটি হাদিসের দোয়ার মাধ্যমে আপনার বাচ্চাকে কন্ট্রোল করে রাখবেন, তাকে স্বাভাবিকভাবে তার জীবনযাত্রাকে একটা সুন্দর মুখরিত পরিবেশে আনবেন। এই বিষয়টা আজকে আলোচনা করব। সেই আমল দুইটি আজকে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আপনারা যদি এই আমল দুইটি করেন, বাচ্চাকে ফু দেন, তাহলে ইনশাআল্লাহ বাচ্চার অতিরিক্ত দুষ্টামি, অতিরিক্ত কান্না, অতিরিক্ত জেদ এগুলো থেকে বের হয়ে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা জানি বাচ্চারা দুষ্টামি করবে, এটাই স্বাভাবিক। আমরা জানি বাচ্চারা একটু জেদ করবে, এটাই স্বাভাবিক। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা জানি বাচ্চারা একটু কান্নাকাটি করবে, একটু জেদ করবে, বাচ্চারা একটু দুষ্টুমি করবে, এটা স্বাভাবিক, কিন্তু তবে এই স্বাভাবিক যখন অস্বাভাবিক হয়ে যায় তখন মূলত পিতামাতার টেনশন চলে আসে, কন্ট্রোল হারিয়ে ফেলে। এমনকি পিতামাতা বিরক্ত হয়ে বাচ্চাদেরকে মারামারি করে, বাচ্চাদেরকে গালি, অনেকেই গালি দেয়, বাচ্চাদেরকে অনেকেই এই বিরক্ত সহ্য না করতে পেরে মানে বাসা থেকে বের হয়ে যায়, এমনও নজির আমরা দেখেছি। তো সেজন্য আসলে এগুলো হচ্ছে মূর্খতার পরিচয়। এগুলো করলে বাচ্চাদের সমস্যা আরো বেড়ে যায়। আসলে আমরা যে কাজটা করলে সমাধান পাবো সেই কাজটা করি না, আর যে কাজটা করলে উল্টা আবার রিয়াকশন হবে, আবার উল্টা তার সমস্যাগুলো বেশি হবে, আমরা সেই কাজটাই করি। আমাদের বর্তমান সামাজিক প্রেক্ষাপটে আমরা তাই করি। আসলে কেউ গবেষণা করে না, আসলে ইসলামিক মাইন্ডে কেউ চলতে চায় না। সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে আমি একটা কোরআনের আয়াত পেশ করব। সেই আয়াতটি হচ্ছে সূরা আত-তাওবার চোদ্দ নম্বর আয়াত। এই আয়াতটা আপনারা প্রত্যেক দিন দুই বেলা পাঠ করবেন, নিয়ত করে, ইয়া রব্বুল আলামিন, যে তার অন্তরে শান্ত, তার অন্তরকে শান্ত করে দাও, নিয়ত করবেন, তাকে তুমি স্বাভাবিক করে দাও, তাকে তুমি ভালো মন্দ বোঝার ধারণ ক্ষমতা দান করো। এভাবে দোয়া করবেন তিনবার, করবেন বিসমিল্লাহ, ওয়াশফি সুদুরা কওমি মুমিনিন, ওয়াশফি সুদুরা কওমি মুমিনিন, ওয়াশফি সুদুরা কওমি মুমিনিন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এভাবে তিনবার পরে বুকে ফু দিবেন, তারপরে বিসমিল্লাহ আল্লাহু আকবার, হাতে ফু দিয়ে তার বুকে হালকা হালকা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে বাড়ি দিতে পারবেন। তারপর হাদিসের একটি দোয়া, এই দোয়াটি আল্লাহ রাসূল নিজেই হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে ফু দিতেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইজুকুম বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন। এর অর্থ যদি আমরা দেখি, আমি তোমাদেরকে আল্লাহর পরিপূর্ণ কালিমাগুলোর মাধ্যমে আশ্রয় আশ্রয় দিচ্ছি প্রত্যেক শয়তান, ক্ষতির প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির হাত থেকে। সহিহ আল বুখারী। সম্মানিত প্রিয় দিনী ভাই, একটি কোরআনের আয়াত আর একটি ছোট্ট একটি হাদিসের দোয়া। এই দোয়া যদি আমরা আমাদের বাচ্চাদেরকে প্রত্যেক দিন দুইবার করে ফু দেই, তাহলে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ তাদের অতিরিক্ত দুষ্টুমি দূর হয়ে যাবে, তাদের অতিরিক্ত জেদ দূর হয়ে যাবে, তাদের অতিরিক্ত রাগ, অতিরিক্ত দুষ্টুমি দূর হয়ে যাবে। আমরা অনেকেই বাচ্চাদেরকে সামলাতে পারি না, বাচ্চাদের জেদের কারণে আমরা বিরক্ত হয়ে যাই। এটা আর হবে না ইনশাআল্লাহ। এই আমলটা আপনারা কন্টিনিউ চালিয়ে যেতে পারেন। সম্মানিত প্রিয় দিনী ভাই, আশা করি আমাদের প্রত্যেকটি ভিডিও আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, রহমান রহিম কারীম, আমাদের ভিডিওর যে আমলগুলো আমরা দিই সেগুলো যে সকল মানুষ করবে তাদেরকে তুমি শেফা দান করো। তাদের যে নিয়তে, হালাল নিয়তে, তাদের যে মনের আশঙ্কা, তাদের যে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও, আমিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের ভিডিওর মাধ্যমে সবাইকে কোরআন সুন্নাহর দিকে ধাবিত করো, আমিন। সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।